উত্তরবঙ্গের প্রত্যন্ত অঞ্চলের প্রেক্ষাপটে মুক্তি পাচ্ছে নির্ঝর মিত্রর নতুন সিরিজ। কুসংস্কারাচ্ছন্ন অন্ধকার সমাজে দুই বোনের বাঁচার লড়াইয়ের কাহিনী ফুটে উঠবে ওটিটি পর্দায়। নারী দিবসের প্রাক্কালে শুক্রবার রাত্রেই মুক্তি পেয়েছে ডাইনির রুদ্ধশ্বাস ট্রেলার। বড় বোনের নাম পাতা, ছোট বোনের নাম লতা। Mimi Chakraborty কে দেখা যাবে পাতার চরিত্রে। গ্রামের বাসিন্দারা যখন ডাইনি সন্দেহে বোনের ওপর চড়াও হয়, তখন রণংদেহী অবতারে তার প্রাণ বাঁচাতে মাঠে নামে পাতা। লতা, যে কিনা শৈশব থেকেই দিদির চোখের বালি, সেই বোনের জন্য গোটা গ্রামের বিরুদ্ধেই যায় পাতা, এমনকি নিজের প্রাণের পরোয়াও করে না সে। পাতা কি পারবে এই কুপ্রথার হাত থেকে বোনকে রক্ষা করে নতুন জীবন দিতে? সেই উত্তর নিয়েই ডাইনি হইচইয়ের প্ল্যাটফর্মে আসবে আগামী চোদ্দই মার্চ। দুই বোনের চরিত্রের নামকরণের ক্ষেত্রে পরিচালক নির্ঝর মিত্রর ব্যবহার করেছেন তার মা এবং মাসির নাম লতা এবং পাতা। দুই বোনের সম্পর্কে জটিলতার গল্প দেখা যাবে এই সিরিজে। বাস্তব জীবনের বেশ কিছুটা ঘটনার সঙ্গে কাল্পনিক কথা কাহিনী মিশিয়ে চিত্রনাট্য সাজানো হয়েছে বলেই জানিয়েছে। দুই বোনের তিক্ত সম্পর্কের নৈপথ্যের কারণ কি, সেই উত্তরের জন্যও অপেক্ষা করতে হবে কিন্তু আপনাদেরকে চোদ্দ মার্চ অবধি, কারণ সেই দিনই মুক্তি পেয়ে যাচ্ছে এটি। উল্লেখ্য, ডাইনির লোকেশন হিসেবে ভূমিপুত্র নির্ঝরের কাছেও প্রাধান্য পেয়েছে উত্তরবঙ্গ। সেখানকার বিভিন্ন লোকেশনে সিরিজের শুটিং হয়েছে। প্রসঙ্গত, আগে হইচইয়ের যাহা বলিব সত্য বলিব ওয়েব সিরিজে দেখা গিয়েছিল Mimi Chakraborty কে। এবার তার দ্বিতীয় ওয়েব সিরিজ ডাইনির ট্রেলারে প্রকাশ্যে এসেছে।